বালতির বালতি, এক বালতি কাপড় জমেছে, দুই দিন ধরে কোনো কাপড় ধুইতে পারি না। কি দুষ্টামি করছো মামির সাথে? মামির চুলো ধরে টান দিছো? ওকে কেউ কিছু দেয় না।
তো মিশারির বাবা অফিসে যাবে, মাইয়াই অফিসে যাইতে দেয় না, গার ঘুরাইয়া ঘুরাইয়া দেখতাছে বাপে কোন দিক দিয়ে শব্দ করতেছে। ডাইকে নিয়ে আসছি, বলে তোমার মাইয়া কেমন করতেছে।
কাপড় চোপড় পরছি বাইরে গিয়ে যাতে শব্দ না পায়। গার ঘুরাইয়া খাবার দাবার ছাইরা দিয়া এরপরে খুঁজতাছে কই আছি।
এরপর উঠে গেছে,
সবসময় সবাই থুয়ে রাইখা যায় গিয়া, আজকে দেখে লাইছে।
এখন নিয়ে যাও সাথে। কি পাগল যে বাপের, এই যে কোলে উঠে বমি করে দিচ্ছে, কাপড়টা নষ্ট করে দিচ্ছে।
এই দেখো না, বমি করছে, ধোয়া কাপড় নতুন কাপড়টা পরছি, বমি করে দিছে। হ্যাঁ আমু
বাবাকে কি কাজকর্ম করতে দিব না নাকি সারাদিন কোলে নিয়ে বসে থাকবো?
এদিক দিয়ে দেখেন বালতির বালতি, এক বালতি কাপড় জমেছে, দুই দিন ধরে কোনো কাপড় ধুইতে পারি না, কারণ মেশিন নষ্ট হয়ে গেছে। দুই দিনের কাপড় জমাইছি। ওইদিক দিয়ে আমার ভাইয়ের বউ কাপড় জমাই রাখছে, সেও ধুইতে পারতেছে না মেশিন নষ্ট হয়ে যাওয়ার কারণে। তো মিশারির আব্বু মেকানিকের কাছে মেশিন নিয়ে গেছে, ঠিক করতে নাকি পাঁচশো রিয়াল লাগবে, মানে বাংলাদেশের সতেরো হাজার টাকা। তো উনি বলতেছে সতেরো হাজার টাকা দিয়ে তো আর কিছু বললে মেশিন কিনাই যায়। আমি বলতেছি যে না, নতুন মেশিন কেনার দরকার নাই, মেশিনটা অনেক ভালো এবং বড় সড়ো, যে এইটাই ঠিক করো। তো দুই তিন দিন লাগবে ঠিক করতে। আর কাপড়ও আমি জমাইতেছি। তো এই কাপড়গুলো কিন্তু আমি হাতেই ধুয়ে ফেলতাম, কারণ আমি কাজ জমিয়ে রাখতে পছন্দ করি না। তো যেহেতু ছোট বাচ্চা, এতগুলা কাপড় যদি আমি হাতে ধুই তাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাবে, মানে তৎক্ষণাৎ ঠান্ডা লেগে যাবে। এর জন্য ধুইতেছি না, শুধু জমাইতেছি। তো আল্লাহ আল্লাহ করতেছি যে মেশিনটা যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে ঘরে আসে, আমি যাতে আমার কাজগুলো সব ক্লিয়ার করতে পারি।
এদিক দিয়ে দেখা যাইতেছে মিশারির আব্বু অফিস থেকে ফিরেছে, আবার চুপি চুপি জানি কি দেখতেছে।
হ্যাঁ হাত দিছি ইমা
এ কলিজার টুকরা রে পাইয়া গেছে। আজকে মোবাইলে তোমার কণ্ঠ শুনছে বলে যে কেমন করছে না পারে মোবাইলের ভিতরে চলে যাইতো।
আপা দাও, আপা দাও। হ্যাঁ সত্যি আপা দাও, আপা দাও, আপা দাও। কি ও বাবা
কি আবার দেখে গো বাবা, মেয়ের মোহাব্বত কে দেখে আবার এগুলা? কেউ দেখেন না কিন্তু আপনারা।
ও ও।
তো এদিক দিয়ে বিকেলের নাস্তা বানাচ্ছি। দেখেন নাগেটস, রেডিমেড নাগেটস মার্কেট থেকে আনা হয়েছে। এগুলো শুধু যে তেলে ভাজবো। রেস্টুরেন্টে যে নাগেটস পাওয়া যায় ওগুলো কিন্তু তুলনামূলকভাবে বেশি দাম, এমনি রেডিমেডটা আনলে দাম একটু কম পাওয়া যায়। তাছাড়া যেহেতু বাসায় থাকি তখন আবার রেস্টুরেন্ট থেকে কেন এগুলো কিনে খাবো।
তো শুধু নাগেটস না, এদিক দিয়ে দেখুন রেডিমেড চিকেন ফ্রাই একদম মশলা টশলা দিয়ে মাখিয়ে রেডি করা, শুধু তেলে ভেজে পরিবেশন করব। তো এই চিকেনও ভাজবো, আগে নাগেটসগুলো ভেজে নেই। আমা কি দুষ্টামি করছো মামির সাথে? মামির চুলো ধরে টান দিছ? হ্যাঁ, এ আইসা পড়তে এমন করতেছে, বলে উল্টাইয়া বিছনার মধ্যে গেছে গা বালিশ থেকে। আল্লাহ আলো জ্বলতেছে। হ্যাঁ আম্মা কান্না শেষ এখন, এখন মায়ের দেখে কান্না শেষ না? চলো চলে যাই, খাবার খাইবা, আসো। কাম মাম্মি, আসো মাম্মি, কাম কাম কাম। তো যেই কথা সেই কাজ, ছটপট ভেজে দিলাম চিকেন ফ্রাই আর নাগেটস। তার মামা মামিকে দিয়ে এসেছি, এখন মিশারি আর তার বাবা খাবে। খাও না, গরম গরম। বিসমিল্লাহ। ইয়ে গরম। এ এত খবরা খবর দেশের রাইখা লাভ কি? দেশ বিদেশ সব খবর মিশারির আব্বুর কাছে পাওয়া যায়। কোনটায় যুদ্ধ লাগতাছে, কোনটায় গোলাগুলি হইতাছে, সব খবর হাই দেখে। খাও। কিনা নাগেটস বেশি মজা নাকি আমার হাতের নাগেটস মজা?
কি না
এটা তো কিনা, এটা কি আমি বানাইছি নি? এটা কি আমি শুধু বাঁচছি? আমার বাবাই সবসময় বলবো যে মায়ের হাতের রান্না বেস্ট, না গো বাবু? মাশাআল্লাহ। এদিক দিয়ে আমাদের জজম কিন্তু একটা জাদু শিখা গেছে ওর মামার কাছ থেকে। কি জাদু? আম্মা একটু কাশি দাও তো, একটু কাশি দাও।
আবার
মানে ওর মামাই যেভাবে কাশি দেয় ও ঠিক ওইভাবে কাশি দেয়। এই ঝগড়া করে কার সাথে?
ভাইয়ের সাথে ওই যে ডালাডালি খাচ্ছে,
ওকে কেউ কিছু দেয় না। ওই ঝগড়া জোরে করো, চুল ধরে টাইনে ছিঁড়ে ফেলো, ভাইয়ার চুল ধরে টেনে ছিঁড়ে ফেলো তুমি।
কেমন করতেছে দেখো দেখো দেখো,
উমা গো হাত কি মুট করছে দেখছো নি? দিব ঘুষি, ঘুষি দিব।
জিভ দে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাইয়ের হাতের রান্না করা নুডলস খাচ্ছি, ভাই বউয়ের হাতের না। অনেক মজা হয়েছে। আসলে আমরা তিন ভাই বোনই নুডলস খেতে খুব পছন্দ করি এবং মজা করে রান্নাও করতে পারি। তো নুডলস খেতে খেতে একজনের কথা মনে পড়ে গেছে, আমার ছোট ননদ। সে যখন হোস্টেলে থেকে লেখাপড়া করতো তার বিয়ের আগে, এখন তো সে তার হাজব্যান্ডের সাথে সাউথ কোরিয়া থাকে। তো যখন হোস্টেলে থেকে সে পড়াশোনা করতো তখন আমার শাশুড়িকে ফোন দিয়ে বলতো যে ভাবিকে বইলো আমার জন্য শুটকির ভুনা রান্না করে দিতে, সিমের নিরামিষ তরকারি রান্না করে দিতে, তারপর চালতার আচার বানাই দিতে, মানে আমার হাতের রান্না করা এই খাবারগুলো তার খুবই পছন্দ। তো এখন তো তার হোস্টেল জীবন শেষ, পড়াশোনাও প্রায় শেষ পর্যায়ে, সে এখন হাজবেন্ডের সাথে সাউথ কোরিয়া আছে এবং ওইখানেও উচ্চতর ডিগ্রি অর্জন করতে গেছে। তো তার জন্য শুভকামনা রইল এবং মনে পড়ে পুরনো স্মৃতিগুলা, আসলে পরিবারের সদস্যদের সাথে কিভাবে সময় কেটেছে, তারা কে কি বলেছে, তাদের সাথে সুন্দর সুন্দর মুহূর্তগুলোই কিন্তু এখনো মানে মনের মধ্যে দাগ কেটে যায়।